অবশ্যই ভিডিও দেখলে অবশ্যই পালার নিয়ম অবশ্যই জানতে পারবেন, কারণ একটা ক্যাট যখন কিনবেন এদের পালার নিয়ম অবশ্যই আগে জানতে হবে, কারণ খুব সুন্দর জোড়া, মেল ফিমেল জোড়া। দর্শক এরা বয়স হচ্ছে এখন রাখতে পারবেন, বেডে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ বেড হিসেবে পালা হয়। তার মানে ফিমেলের বয়স হচ্ছে দুই মাস। ফিশ খাওয়াতে পারবেন দর্শক। অবশ্যই বিড়াল যখন খাওয়াবেন অবশ্যই ফুল অ্যাক্টিভ একটা মেল নিতে পারবেন, অফার প্রাইসে দিতে পারবেন।
দশ হাজার টাকা।
বয়েল, তেল মুক্ত, তেল মশলা দিবেন না। অনেক সময় মাংস পানি যেমন ওর সাথে এখন ও সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ও খাওয়ার পর পরে বাইরে আটাবেন। এর মধ্যে আছে দেড় মাসের আছে, দেড় মাসের মাঝে এক হাজারটা নিতে পারবে।
আচ্ছা, এগুলো এক হাজার। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আবারও আপনাদের দোকানে চলে আসলাম আমাদের দর্শকের ভালোবাসা, দর্শকের রিকোয়েস্টের কারণে। তো আজকে আপনাদের দোকানে কি কি ধরনের বিড়াল আছে, যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য কি অফার রয়েছে আর কি কি জানতে পারবে?
অবশ্যই দর্শক আজকে পার্সিয়ান ক্যাট ক্যালিকোর মধ্যে দশ হাজার টাকা নিতে পারবেন, সর্বনিম্ন দশ হাজার থেকে আপনার হলো আঠারো হাজার। আর কম প্রাইসের আছে, যাদের বাজেট কম প্রাইসে এক হাজার টাকা ক্যাট নিতে পারবে।
এক হাজার টাকার বিড়াল আছে।
আর বিভিন্ন কিউট কিউট ডগ আছে, হোয়াইট কালার জাপানিজ স্পিস, খুবই কিউট কিউট ডগ আছে, ক্যাটও আছে।
আচ্ছা, ভিডিওটি দেখলে কি কি নিয়ম কানুন বা কি কি জানতে পারবে যারা পালন করে?
অবশ্যই যারা প্রথমে বিড়াল পালবেন অবশ্যই ভিডিও দেখলে অবশ্যই পালার নিয়ম অবশ্যই জানতে পারবেন, কারণ একটা ক্যাট যখন কিনবেন এদের পালার নিয়ম অবশ্যই আগে জানতে হবে, কারণ কিভাবে খাওয়াবেন, কয় টাইম খাওয়াতে হবে, কিভাবে গোসল করাতে হবেন, কোন কোন টেম্পারেচারে রাখবেন, কারণ বেশি ঠান্ডাও রাখা যাবে না। এখন অনেক অনেক সময় ঠান্ডা বেশি পড়ে আবার গরম পড়ে অনেক প্রচুর। এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবে আর অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা বাড়বে দর্শকদের জন্য। আর ভিডিওটি দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো কিছু নিয়মকানুন জানতে পারবেন।
আচ্ছা, শুরুতেই আপনি হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
এটা হলো পার্সিয়ান ক্যাট, ত্রিপল কোটের, ত্রিপল কোটের লোম বড় হয়, হোয়াইট কালার। আপনার এটা হলো সেমি পাঞ্চ। এর বয়স হচ্ছে এখন হলো দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার, ফিমেল আঠারো হাজার টাকা নিতে পারবে, ফিমেল ক্যাট, দুই মাস।
আঠারো হাজার টাকা, ফিমেল। বয়স কত আছে? দুই মাস বয়স। আচ্ছা, ডলফিস বলেন এটা পাঁচ ফিস বলে?
এটা হলো সেমি পাঞ্চ। সেমি পাঞ্চ বলতে ওদের মুখ ফেসটা গোল থাকে, ফেসটা গোল ওদের, আর ডল ফেসে মুখটা একটু লম্বা থাকে। কিন্তু আমাদের দেশে দুটোই ভালো, কিন্তু ডল ফেস পারলে কি ওদের চোখ দিয়ে পানি আসে কম। অনেক সময় নতুন অবস্থায় একটা বিড়াল দর্শক যখন বাসায় নিয়ে যাবেন অনেক সময় চোখ দিয়ে পানি আসে, ভয়ের কোনো কারণ নেই। অনেক সময় একটা বিড়াল যখন আলাদা হয়, অবশ্যই একসাথে অনেক বিড়াল থাকে, একটা আলাদা হলে ওদের চোখ দিয়ে পানি আসবে, এটা ভয়ের কোনো কারণ নাই। এদেরকে আলাদাভাবে ড্রপ আছে, চোখে ড্রপ করতে পারেন, আমাদেরকে কল করবেন, আমাদের কাছে নিয়ম জানতে পারবেন। আর এদেরকে চার টাইম স্বাভাবিক খাওয়াতে হবে, কারণ খাবারটা দিবেন নরম, মাংস বয়েল করবেন, যেমন ওর সাথে মিষ্টি কুমড়া বয়েল করবেন, গাজর বয়েল করবেন, যেমন কাঁচকলা, কাঁচকলা দিলে ওদের পেটে পেটের হলো পেট পেট ভালো থাকে, টয়লেট পাতলা হয় না। এগুলো মাঝে মাঝে দিবেন, ভালো থাকবে। মাঝে মাঝে গরমের সিজনে এসএমসি রোড স্যালাইনে পানি দিবেন, খুবই ভালো থাকবে। আর সবসময় সবসময় পরিষ্কার রাখবেন, কারণ এই ক্যাটগুলো যখন কিনবেন ওদের রেগুলার ব্রাশ করবেন। ওদের ব্রাশগুলো করলে ওদের লোমগুলো পড়বে না, ওদের লোমে জট পড়বে না, স্কিনে প্রবলেম হবে না। ওদের এক্সারসাইজ জিনিসপত্র এগুলো অবশ্যই দর্শক কিনে নেবেন, কারণ ক্যাট পালার আগে এক্সারসাইজ জিনিস, নিয়ম কানুন, ওদের নিয়ম লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন।
আচ্ছা, হাতে যে বিড়ালটা আছে এটা কত পড়বে?
এটা আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার ফিমেল ক্যাট।
আচ্ছা, বিড়ালের সাথে আপনি তো অনেক কিছু গিফট দিয়ে থাকেন।
অবশ্যই দর্শক, কারণ পিটি বার্সে দর্শক আসবেন, আসার পর অবশ্যই গিফট পাবেন, কারণ চ্যানেলের মাধ্যমে আসলে গিফট তো অবশ্যই আছে। আর আমাদের এখান থেকে ক্যাট ডগ যখন কিনবেন আমাদের কাছ থেকে গিফট না নিয়ে যাবেন না, ইনশাল্লাহ আমরা গিফট দিয়ে থাকি।
আচ্ছা, আমরা এখন অন্য বিড়াল দেখবো, সাথে সাথে সকলেই সাথে থাকুন। পার্সিয়ান বিড়াল আরো কিউট আছে।
এখানে আরো আছে দর্শক জিঞ্জার, জিঞ্জার যেটা ডলফেস মিডিয়াম কোডের, দেখেন এটা জিঞ্জার, এটা ড্র কাটা পড়া সম্পূর্ণ।
আচ্ছা,
এটার মধ্যে মেল আছে, ফিমেল আছে, এর জোড়া আছে, খুব সুন্দর জোড়া, মেল ফিমেল জোড়া। দর্শক এটার বয়স হচ্ছে এখন আড়াই মাস। আমরা দর্শকের জন্য এই জোড়া যাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাচ্ছেন।
মেল ফিমেল জোড়া নিলে তিরিশ হাজার, অনেক সময় ফিমেল নিলে ষোলো হাজার পড়বে। একটা নিলে অবশ্যই একটু দাম বেশি পড়ে, কিন্তু সবসময় দর্শক জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই জোড়া যখন থাকবে একসাথে ওরা ভালো থাকবে, প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের মন ভালো থাকবে। অনেক সময় একা যখন আলাদা হয় এক পরিবেশে গেলে ওদের মন খারাপ থাকে, ওরা শান্ত থাকে। কিন্তু ক্যাটগুলা, এই পার্সিয়ান ক্যাটগুলো শান্ত প্রাণী, ওরা ওদের অলস, ওরা খাওয়ার পর পরই ঘুমায় বেশি। কারণ একটা ক্যাট স্বাভাবিক, ওরা ওদের সাথে যখন খেলবেন ওরা খেলবে, নাহলে স্বাভাবিক ওরা আঠারো ঘন্টা ঘুমায়। অনেক দর্শক জানে না কারণ পার্সিয়ান কেন এত ঘুমায়, কিন্তু পার্সিয়ান আসলে ঘুমায় বেশি।
আচ্ছা, আরো বিড়াল আছে না?
দেখেন এখানে দর্শক আরো বিড়াল আছে, এর মধ্যে খুব সুন্দর,
এই সবগুলোই তো ভাই অনেক অ্যাক্টিভ, প্লেফুল না?
সবগুলো অ্যাক্টিভ, খাওয়া দাওয়া পেলেফুল। কারণ একটা ডগ যখন দর্শক কিনবেন অবশ্যই অবশ্যই পেলেফুল আছে কি, একটা ক্যাট যখন কিনবেন অ্যাক্টিভ আছে কি দেখবেন। খুব সুন্দর ক্যাট,
আর যেখান থেকে নেবেন বিড়ালগুলো যাচাই বাছাই করে
যাচাই বাছাই করে কিনবেন, কারণ এনিমাল ক্যাট ডগের কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, অভিজ্ঞতার লোক যদি আপনাদের থাকে সাথে নিয়ে আসবেন।
বাসা নেওয়ার পরে বলবেন যে বিড়াল অসুস্থ দিছে, বিড়াল এটা দিছে সেটা দিছে, কিন্তু সেটা বলতে পারবে না।
খুবই সুইট, খুবই সুইট।
এই জন্য বলছি আপনারা এক একবারের জায়গায় দশবার দেখে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, দশবার দিকে করে করতে পারবেন।
আচ্ছা, আরও পার্সিয়ান আছে, সেগুলো দেখাবো।
এখন দেখাবো ক্যালিকো পার্সিয়ান।
ক্যালিকো
ক্যালিকো বলতে দর্শক ক্যালিকোর মধ্যে অনেক অনেক কোয়ালিটি আছে। এটাও কিন্তু কালার খুব সুন্দর। এটার মধ্যে ব্রাউন যেমন ব্ল্যাক, এর সম্পূর্ণ মিক্স কালার, এটাকে বলা হয় ক্যালিকোর মধ্যে। খুব সুন্দর দেখেন। এটা লং হেয়ার পার্সিয়ান ডলফেস। আমরা দশটার জন্য অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা, ফিমেল ক্যাট মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন।
মাত্র দশ হাজার টাকা ক্যালিকো।
খুবই কিউট ক্যালিকো পার্সিয়ান নিতে পারবেন। অবশ্যই দর্শক আসবেন, আসি দেখবেন, দিকে আমাদের এখানে ওভার প্রাইসে ক্যাট কিনতে পারবেন।
এগুলো ক্যালিকো বলেন কেন?
ক্যালিকো এটা কালার মিক্স হয়, এটা বাচ্চাগুলো বিভিন্ন কালার হয়, কারণ অনেক দর্শক এই ক্যাটগুলো পছন্দ করে না, কিন্তু এরা যখন বাচ্চা দেয় বিভিন্ন কালার বাচ্চা দেয়। এটা যেমন সাদা হয়, ব্রাউন হয়, ওদের মধ্যে এস কালার হয়, বিভিন্ন কালার বাচ্চা দেয়।
কি মেল না ফিমেল?
এটা ফিমেল, সম্পূর্ণ ফিমেল হয় আর কি। বয়স হচ্ছে এখন দুই মাস। চিকেন বয়েল, যেমন আপনার ফিশ বয়েল খায়।
আমরা এখন অন্য বিড়ালও দেখবো সাথে।
এখন দেখানো হবে দর্শক ডগ।
কি জাতের এগুলো?
এটা দর্শক জাপানি স্পিচ, খুবই কিউট, কারণ পশম হাসপুকুর করা। জাপানি স্পিচ ডগগুলোর হোয়াইট কালার, ওদের লোমগুলো লং হেয়ার, ওরা সাইজে ছোট থাকে। এরা আপনার এখন দুধ শুধু খাওয়াতে পারবেন, সেরেলাক গম দুধ ফ্লেভার খাওয়াতে পারবেন, ওরা চিকেন বয়েল খাওয়াতে পারবেন, সম্পূর্ণ পুতুলের মতো দেখেন এত কিউট। কারণ বাচ্চাদের বাচ্চারা আদর করতে পারবে, রুমের ভেতরে রাখতে পারবেন, বেডে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালা হয় জাপানি স্পিচ। ওরা সাইজে ছোট থাকে, স্বাভাবিক পনেরো ষোলো থেকে আঠারো ইঞ্চি লম্বা হয়, ওরা বেশি লম্বা হয় না। ওরা নর্মালি আমরা ঘরোয়া খাবার খাওয়াতে পারবেন। ওদেরকে সপ্তাহে এখন গরমের সিজনে একবার গোসল করাবেন, যখন গরমে ঠান্ডা পড়বে দশ দিন পর গোসল করাবেন। এখন স্বাভাবিক চার টাইম নিচে খাওয়াতে হবে, কারণ ছোটো বাচ্চাদের চার টাইম খাওয়াবেন। আর সুবিধা অসুবিধা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, দর্শক আমাদের সাথে যোগাযোগ রাখবেন, নিয়ম কানুন অবশ্যই জানতে পারবেন।
কত পড়বে এটা?
আমরা জোড়া চাচ্ছি বত্রিশ হাজার টাকা, জোড়া চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা জোড়া।
অবশ্যই জোড়া নিতে পারবেন, আর সিঙ্গেল নিলে অবশ্যই নিতে পারবেন। এখানে একটাও নিতে পারবেন, দুটো নিতে পারবেন। দর্শক এই ডগগুলো যখন পালবেন, ওরা যখন মেচিউর হবে, অ্যাক্টিভ হবে, যখন ওদের বাচ্চা দেওয়ার সময় বাচ্চা দিলে আমাদের কাছে সেল করতে পারবেন। অবশ্যই আমাদের কাছে কিনবেন, আবার আমাদের কাছে সেলও করতে পারবেন।
কয়টা বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে চারটা, আরো বেশি দেওয়া যাবে, কারণ এদের বাচ্চা আছে সাতটা বাচ্চা আছে, আজকে আসছে আর কি জামালপুর থেকে।
ছেলে মেয়ে জোড়া মিলিয়ে দেওয়া যাবে? আচ্ছা, ছেলে মেয়ে জোড়া।
ছেলে মেয়ে সবই আছে, মেল আছে ফিমেল আছে।
আচ্ছা,
দর্শক আপনারা মেলও নিতে পারবেন, ফিমেলও নিতে পারবেন, যে কোনো কোয়ালিটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো কালার আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলো কি জাপানিজ স্পিস?
এটা হচ্ছে স্যাময়েড ডগ। স্যাময়েড ডগ ওরা সাইজে বড় হয়, এর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, খুবই কিউট। কারণ স্যাময়েড ডগ গুলো দর্শক ওরা সাইজে একটু বড় হলে ওরা খুব পেলেফুল হয়, অ্যাক্টিভ হয়, দেখতে কিউট হয়।
তো দুটোর মধ্যে পার্থক্য কি?
কান দেখেন, কান কান খাড়া, স্যাময়েড ডগের কানগুলো খাড়া থাকে, ওদের মাথার ফেসটা মোটা হয়, আসলে খুবই কিউট।
আচ্ছা আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এটা এটা হলো আঠারো হাজার, আঠারো হাজারটা দর্শক নিতে পারবেন।
আঠারো,
মেল ফিমেল আছে, অবশ্যই মেলও নিতে পারবেন, ফিমেলও নিতে পারবেন। এটা এখন স্মল, বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন, ফোর্টি ফাইভ ডে। অবশ্যই ওরা নর্মালি আপনার হলো ফুট ওভার খায়, যেমন সেরেলাক খায়, চিকেন বয়েল খায়, দুধ ভাত খাওয়াতে পারবেন, অবশ্যই ঘরোয়া খাবার খাওয়াতে পারবেন। আর স্যাময়েড এখানে হবে দর্শক, এটা হচ্ছে ফিমেল, ফিমেলের বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি ষোলো হাজার, ষোলো হাজারটা নিতে পারবে।
ষোলো হাজার।
আরও মেল আছে, স্যাময়েড মেল আছে।
খুব কিউট। দর্শক যদি মেল ফিমেল অবশ্যই জোড়া নেবেন, অবশ্যই সাড়ে এক জোড়া তিরিশ হাজার টাকা নিতে পারবেন, মেল ফিমেল তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
জোড়া।
এখন দেখুন হবে জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ ওগুলো একটু সাইজে বড় হয়, খুব কিউট দেখেন দর্শক জার্মানি স্পিচ।
মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা হলো ফিমেল।
কত?
আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা অবশ্যই নিতে পারবেন। এর বয়স হচ্ছে এখন তিন মাস, এখন তিন মাস প্লাস চলে। নর্মালি ঘরোয়া খাবার খায়, খিচুড়ি খায়, সেরেলাক খায়, দুধ ভাত খায়, অবশ্যই ঘরোয়া খাবার খাওয়াতে পারবেন।
এটা কি ভাই পার্সিয়ান নাকি?
এটা হলো ভাই পার্সিয়ান, অ্যাডেল পার্সিয়ান, বিশাল সাইজের আর কি মেল।
অনেক বড়।
ও খুব পেলে ফুল আর কি, ও নর্মালি ফুটো না না খুব পেলে ফুল বেড়াল।
কামড় দেবে না?
দেখেন দর্শক, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল বিড়াল।
আচ্ছা, বিট করানো যাবে?
হ্যাঁ, এখন বয়স হচ্ছে ওর এক বছর, অ্যাডেল হয়েছে আর কি। ও নর্মালি ফুটো ড্রাই ফ্রুট খায়, যেমন চিকেন বয়েল খায়, ফিশ খাওয়াতে পারবেন। দর্শক অবশ্যই বিড়াল যখন খাওয়াবেন অবশ্যই নিয়ম কানুন জানা জানবেন, কারণ ওদেরকে কি খাওয়াতে হয়, কীভাবে পালতে হয়, এর সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা।
কত চাচ্ছেন এটা?
এটা আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য পনেরো হাজার, পনেরো হাজারটা নিতে পারবেন।
পনেরো হাজার চাচ্ছেন। আচ্ছা,
একটি মেল আরও আছে দর্শকের জন্য, ফুল হোয়াইট কালার মেল, খুব সুন্দর full white full white colour male.
অনেক বড় এটা না? আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার বয়স হচ্ছে দেড় বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ফুল অ্যাক্টিভ একটা মেল নিতে পারবেন, অফার প্রাইসে দিতে পারবেন। ফুল অ্যাক্টিভ যাদের ফিমেল আছে, অবশ্যই লোমগুলো ওরা ট্রিম করা আছে, দেখতে খুবই কিউট, ফুল হোয়াইট কালার।
পার্সিয়ান বিড়াল কি আরো আছে?
হ্যাঁ দর্শক, এখন দেখানো হবে medium coat doll face white colour Persian.
আচ্ছা, কোট মিডিয়াম, দামে কি মিডিয়াম থাকবে কিনা?
মিডিয়াম কোট, দামও অফার প্রাইস কম প্রাইসে পাবে। ফুল হোয়াইট কালার মিডিয়াম কোটের ডল ফেস, বয়স হচ্ছে আড়াই মাস।
আচ্ছা,
পুরো আমরা দর্শক এদেরকে তৈলাক্ত জিনিস খাওয়ানো যায় না, তেল জাতীয় খাবার খাওয়ালে অবশ্যই এদের লোম পড়বে, স্কিনে প্রবলেম হবে, কারণ লোম শরীরে থাকবে না।
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
এই জন্য সম্পূর্ণ বয়েল, তেল মুক্ত, তেল মশলা দিবেন না। অনেক সময় মাংস পানি, যেমন ওর সাথে একটু মিষ্টি কুমড়া, একটু কাঁচকলা, একটু গাজর, এগুলো একসাথে বয়েল করে ব্লেন্ডার করে খাওয়াবেন, আরো ভালো, খুব সুন্দর থাকবে। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা full white colour male, male আছে, ফিমেলও আছে।
কত চাচ্ছেন? পনেরো হাজার। এটা মেল না female? male. দুধ ফিমেলও আছে।
মেল ফিমেল জোড়া দর্শক তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
তিরিশ হাজার টাকা জোড়া পড়বে।
এক জোড়া ক্যাট আছে মেল ফিমেল, অবশ্যই তিরিশ হাজার টাকা নিতে পারবেন দর্শক।
আর আর
আমরা দর্শকের জন্য এক জোড়াই দেখাচ্ছি।
মেল ফিমেল জোড়া না? আরেকটা কুকুর আছে এখানে,
দর্শক এখন দেখুন হবে জার্মানি স্পিচ, ছয় মাস বয়স, ফিমেল, খুবই পেলে ফুল এরা,
কোনো কামড় দেবে না?
সম্পূর্ণ ওপেন ছাড়া থাকে ও, খুবই পেলেফুল ডগ এরা।
আচ্ছা, বয়স কত এটার?
এটা বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস। কি জাতের এবার?
কেমন কেমন কেমন
কি জাতের এটা?
এটা হলো জার্মানি স্পিচ
জার্মানি। কথা শুনে
অবশ্যই, কারণ ওর নাম ধরে লাগবে না, ও সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ও খাওয়ার পর পরই বাইরে হাঁটাবেন, ও বাইরে পোষা পায়খানা করে। ও নর্মালি ঘরোয়া খাবার খায়, চিকেন বয়েল খায়, যেমন রেড খায়, দুধ ভাত খায়।
এটা কত পড়বে ভাই?
এটা ভাইয়া মাত্র বারো হাজার টাকা নিতে পারবে।
মাত্র বারো হাজার টাকা হলে এটা আপনি দিয়ে দেবেন। আচ্ছা ভাই, কম বাজেটের মধ্যে যে বিড়ালগুলো আছে, আমাদের দর্শকের তো বাজেট কম অনেকের, যে কম বাজেটে।
দর্শক যাদের দামে বেড়াল কেনার সক্ষম নেই, এগুলো লোকাল মিক্স ব্রিড যেটা বলে আর কি, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন এখান থেকে যেটা পছন্দ করে দর্শক।
আচ্ছা,
এর মধ্যে ব্রাউন কালার আছে দেখেন,
মাত্র এক হাজার টাকা না? এই যে
মাত্র এক হাজার টাকা, খুবই কিউট কিউট ক্যাট নিতে পারবে।
আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে?
এটার বয়স আছে দুই মাস আছে, দেড় মাস আছে, এখানে তিন মাস, যেমন এটা তিন মাস, হোয়াইট কালার আছে তিন মাস, এটা আছে দুই মাস।
আচ্ছা,
আমরা প্রাইস চাচ্ছি মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এগুলোর মধ্যে আছে দেড় মাসের আছে, দেড় মাসের মাঝে এক হাজারটা নিতে পারবে, খুবই কিউট।
আচ্ছা আচ্ছা, এগুলো এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার নিতে পারবে। এখানে লাল আছে, ব্রাউন কালার,
লালও আছে বিভিন্ন,
সম্পূর্ণ আরো ছোট আছে কিউট, চোখটা নীল ওদের।
এগুলো এক হাজার টাকা ছোট তো।
হ্যাঁ এক হাজার টাকা এখানে যেটা নেই।
এরা কি খায় ভাই বর্তমানে?
এটা নর্মালি ওরা আপনার মাছ ভাত, মাংস ভাত, ঘরোয়া খাবার, কারণ এগুলো নর্মালি ঘরে খাবার খায়।
আচ্ছা
ওদেরকে মাছ ভাত দিবেন, মাছগুলো সিদ্ধ করে ভাত মাখিয়ে দিবেন, মাংসগুলো সিদ্ধ করে ভাত মাখিয়ে দিবেন, সব ঘরোয়া খাবার খাবে।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, শেষ। আরেকটা বিড়াল আছে না?
হ্যাঁ দর্শক, এটা আছে পার্সিয়ান মিক্স ব্রিড, দেখেন ফুল golden ginger colour, খুব সুইট, কালারটা সুইট, ওদের লেজটা মোটা।
golden না? আচ্ছা, হুম,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা নিতে পারবেন গোল্ডেন কালারের, খুব কিউট দেখেন।
দুই হাজার টাকা। আচ্ছা, তো ভাই বিড়ালগুলো তো দেখালেন বা কুকুর দেখালেন, অনেক ইনফরমেশন আমাদের দর্শক জানতে পারছে। তো এগুলো নিতে হলে আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
দর্শক, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, pretty birds shop নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one.
Zero one seven double one four six seven three eight one এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বিড়াল কুকুর এগুলো নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এবং পেজটি ফলো করে দেবেন।